গীতার নবম অধ্যায়। নামটা কি? রাজবিদ্যা। আচ্ছা, মায়েরা বলুন তো, এই লাইনটার অর্থ কি? রাজবিদ্যা, রাজগুহ্য যোগ কে বলতে পারবেন? কেন, আপনাদের কাছে তো গুপ্ত সংবাদ বেশি থাকে, সোনা দানা খবর, ঘরের খবর, পরের খবর, সব তো আপনাদের কাছেই বেশি থাকে না? তো আপনারা তো এসব বুঝতে পারবেন বলে আমার ধারণা। তো এগুলো জাগতিক কোনো ব্যাপার নয়। রাজবিদ্যা, রাজগুহ্য যোগ। রাজবিদ্যা হলো যে বিদ্যা দ্বারা রাজগুহ্য তত্ত্ব জানা যায়। রাজগুহ্য তত্ত্বটা হলো ভগবত তত্ত্ব। এটা কেন গুহ্য? আমরা তো মনে করি টাকা পয়সা, ধন দৌলত এগুলি গুহ্য জিনিস, এগুলো ওই লকারে কিংবা আলমারিতে, হ্যাঁ, সিন্দুকে তালা মেরে রাখি। দেখেন, ভগবত তত্ত্ব এমন একটা জিনিস, শাস্ত্র বলছেন তিনি সর্বত্র আছেন। আজকের অধ্যায়েও বলেছেন চতুর্থ অধ্যায়ে, ময়া ততমিদং সর্বং জগৎ অব্যক্ত মূর্তিনা। এই অর্জুন, আমি সর্বত্র অব্যক্তভাবে আছি, কিন্তু তাকে আমরা দেখছি না, এই জন্য এটা গুহ্য। তিনি সর্বত্র আছেন, দেখতে পাচ্ছি না। আপনার সামনে এক গামলা দুধ দেওয়া হলো, আপনাকে বলা হলো এখান থেকে মাখনটা তুলে নিন, আপনি দুধ দেখছেন, মাখন দেখছেন না। আপনাকে এক বিরাট এক গামলা জল দেওয়া হলো, বলছে এখান থেকে বরফটা তুলে নিন, আপনি জল দেখছেন, বরফটা পাচ্ছেন না। আপনাকে এক স্তূপ লাকড়ি দেওয়া হলো, বলে এখান থেকে আগুনটা বের করুন, আপনি আগুনটা পাচ্ছেন না, অত কাঠে আগুন আছে। যেরূপ কাঠে আগুন আছে, তিলে তৈল আছে, দুধে মাখন আছে, জলে বরফ আছে, ভগবান সেরূপ সর্বত্র আছে, অথচ আমরা দেখছি না। এই জন্য এটা গুহ্য তত্ত্ব, যাকে এমনি সাধারণ চোখে দেখা যায় না, যার জন্য ভাবচক্ষু, সাধন চক্ষু প্রয়োজন। আমরা কেন সাধনা করছি? ওই সাধনের চক্ষুটা যেন আমাদের ভিতরে উন্মীলন হয়, ভাবের চক্ষুটা যেন উন্মীলন হয়, যে চক্ষু দ্বারা তাকে আমরা সর্বত্র দেখতে পাবো। আর যে বিদ্যার দ্বারা এটা জানা যাবে, গীতা বিদ্যা, ব্রহ্মবিদ্যা, আত্মবিদ্যা, যোগবিদ্যা, গুরুদত্ত বিদ্যা ছাড়া এই তত্ত্ব জানা কোনোদিন সম্ভব নয়। তো এটা জানার জন্য ভগবান প্রথম লাইনে একটি শর্ত আরোপ করেছেন, ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামি অনসূয়বে। অনসূয়া শব্দের অর্থ হলো দোষদৃষ্টি রহিত। আমরা যদি শুধু পরের দোষ কীর্তন করি, পরের দোষটা বেশি করে দেখি, নিজের দোষ না দেখি, ওই ভাব যতদিন থাকবে আপনার দ্বারা কোনোদিন ওই শুদ্ধ তত্ত্ব, আত্মতত্ত্ব, ঈশ্বর তত্ত্ব, ভগবত তত্ত্ব, মানব জীবনের অতি গোপনীয় তত্ত্ব কোনোদিনই অনুভবে আসবে না।
তাহলে আমাদের প্রথম শর্তটা কি? দোষ দৃষ্টি রহিত হওয়া, পরের দোষ না দেখা, পরকে ঈর্ষা না করা, দ্বেষ না করা, হিংসা না করা, গালি না দেওয়া। আমি অপরকে দ্বেষ করছি না বা হিংসা করছি না, তার প্রমাণ কি? আমি তাকে ভালোবাসছি, তার কাজে সহানুভূতি প্রকাশ করছি, তাকে সহযোগিতা করছি। আমরা তো প্রতিযোগিতা করি, সহযোগিতা করি না, ফলে আমাদের মধ্যে জ্ঞানের উন্মীলন হয় না। এত তীর্থ করি, এত দান করি, এত আশ্রমে যাতায়াত করো, মূল জায়গায় আমাদের গলদ। দোষ দৃষ্টিহীন তুমি অর্জুন সুমতি। অর্জুনকে বলছে, তুমি দোষ দৃষ্টি শূন্য হয়েছে, তাই তোমাকে বলছি। তার অর্থ বুঝাতে চাইছেন, তোমরাও দোষ দৃষ্টি শূন্য হও, অর্জুনের মতো বিশ্বরূপ দর্শন করবে, অর্জুনের মতো তুমি মোহ নষ্ট হয়েছে বলে তুমি বলতে পারবে একদিন। হ্যাঁ, এখন তো আমরা হাজার গীতা পড়ে মোহ নষ্ট হয়েছে বলতে পারছি না। অর্জুন বলতে পেরেছেন, অর্জুনের মোহ নষ্ট হয়েছে। তো সংসারে পাঁচ রকমের মানুষ দেখা যায়। হ্যাঁ, এক শ্রেণীর খুবই ভালো মানুষ, তারা সবসময় মানুষের গুণটা তুলে আনে। দেখেন, সংসারে কোনো মানুষ একেবারে খারাপ নয়, কোনো মানুষ একেবারে ভালো নয়, দোষ এবং গুণের সংমিশ্রণ আছে। হ্যাঁ, এই জন্য আমরা মধ্যলোকে, মধ্যম স্তরে মানব জাতিতে আছি। একেবারে ভালো গুণ থাকলে দেবলোকে চলে যেতাম, বেশি খারাপ গুণ থাকলে পাতালে অসুর টসুর হয়ে যেতাম। কিন্তু আমরা মধ্যস্তরে আছি। তো মানুষের কর্তব্যটা কি দেখেন, যে পাঁচ শ্রেণীর মানুষ আছে, তারা শুধু এক শ্রেণী খুবই ভালো মানুষ, শুধু মানুষের ভালোটাই দেখে। ও 10টা খারাপ করলে একটা ভালো করলে একটা ভালোটাই এ তুলে নেয়, খারাপটা সে দেখে না। আরেক শ্রেণীর মানুষ আছে, যাদেরকে আমরা অনেক বলার সময় বলা হয় স্পষ্ট বক্তা। এ ভালো হলেও দেখবে, খারাপ হলেও দেখবে, 50-50। আমি স্পষ্ট বক্তা, আমি সব বলে দিই, এরকম আছে না মানুষ? ভালোটাও বলে দেয়, খারাপটাও বলে দেয়, তার মানে 50, অর্ধেক দোষ দেখে আর অর্ধেক গুণ দেখে। এক শ্রেণীর মানুষ আছে বেশি দোষ দেখে, কম গুণ দেখে। হয়তো কারোর সাথে কারো যদি সম্পর্ক ভালো থাকে, তার দোষটা একটু কম দেখে, তার ভালোটা একটু বেশি দেখে। আত্মীয় স্বজনের মধ্যে এটা হয়, বন্ধু বান্ধবের মধ্যে হয়, হ্যাঁ, হজম করে, দোষটা কোনো রকম হজম করে আর গুণটা প্রকাশ করে। আরেক শ্রেণীর মানুষ আছে গুণটা কম দেখে, দোষটা বেশি দেখে, যার সঙ্গে যার সম্পর্কটা খুবই একটু খারাপ। হ্যাঁ, ওইরকমই সমাজের লোক হয়, যার সঙ্গে যার মেলে না, তার ওই খারাপটাই তুলে ধরে। বেচারা এত ভালো দিচ্ছে, এটা আর কেউ গায় না, ওই একটা দোষ পেয়েছে, ওটা নিয়ে তিলকে তাকে রিয়্যাক্ট করে, রিয়েলিটিটাকে রিয়্যাক্ট করে ফেলে, মানে বিশাল করে ফেলে। আর এক শ্রেণীর মানুষ তো একেবারে খারাপ, শুধু দোষটাই দেখে, গুণটা দেখে না। পাঁচ শ্রেণীর মানুষ বলা হয়।
শুধু দোষ দেখে, 50-50 দেখে, বেশি দোষ কম গুণ, কম দোষ বেশি গুণ, আর একেবারে দোষ দেখে। সেজন্য মা সারদা বলেছেন, যদি জীবনে শান্তি চাও, কারো দোষ দেখো না। ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন, দোষ দেখিয়ে দুষ্ট হইও না। আর জন যে দোষ করছে আপনি দেখছেন, আপনার মনটা খারাপ, নাহলে আপনার দোষটা আপনি আবিষ্কার করলেন কি করে? ওটা যে দোষের কাজ আপনি জানলেন কি করে? ভগবান বুদ্ধের একটা গল্প বলছি। ভগবান বুদ্ধ এক গ্রাম থেকে গ্রামান্তরে এভাবে বুদ্ধের বাণী প্রচার করে করে তিনি চলেছেন। ওই দোষ আর গুণ নিয়ে কথাটা বলছি। এক জায়গায় তিনি গেলেন, এক রাজ্যে, সবাই সমাদর করছেন, সবাই ভগবান বুদ্ধকে নিমন্ত্রণ দিচ্ছেন। সেখানে এক বারবণিতা, এক নারী, তিনিও নিমন্ত্রণ দিয়েছেন। তা বুদ্ধ কি করেছেন, সকলের নিমন্ত্রণ অস্বীকার করে বারবণিতার ঘরে নিমন্ত্রণ খেতে চলে গেলেন। এখন গ্রামের লোকজন খেপে গেছে, ভালো পণ্ডিত মানুষ আছে, রাজার কাছে সবাই গেছে, রাজা দেখুন, আমাদের রাজ্যে একটা মান সম্মানের ব্যাপার আছে, মহাত্মা এসেছেন আমাদের ঘরে, আপনার ঘরে অতিথি স্বীকার না করে তিনি এক বারবণিতার ঘরে, যাকে সবাই ঘৃণা করে, তার ঘরে নিমন্ত্রণ স্বীকার করতে চলেছেন। সবাই একজোট হয়ে ওই দেবীর ঘরে, মানে ওই বারবণিতার ঘরে চলে গেলেন। সেখানে বুদ্ধর কাছে অভিযোগ করলেন। তখন বুদ্ধ বলছেন, ঠিক আছে, আসুন আমরা একটা বিচার করি। এক পাশে গ্রামের লোকজন, এক পাশে যে মহিষী নারী, এক পাশে ভগবান বুদ্ধ। বলছেন, এই মেয়েটাকে খারাপ করেছে কে? আপনারা। মেয়েটাকে খারাপ করছেন আপনারা। গ্রামে তো অন্য গ্রামের লোকজন আসেনি। আপনারা খারাপ না মেয়েটা খারাপ? খারাপ কারা? খারাপ করেছে কে? আপনারা। মানে সকল যারা তেড়ে ফুড়ে এসছে। তো এ হচ্ছে আমাদের স্বভাব, নিজের দোষটা নিজে গোপন রাখে, আরেকজন দোষটাকে এবার ফ্লাশ করি। বলে, আমি ওকে শুদ্ধ করতে এসে তোমরা খারাপ হয়ে গেছো, তোমরা অশুদ্ধ। বিচার হয়ে গেল, কে দোষী কে নির্দোষ। এ হলো ব্যাপার। দোষটাকে, যার নিজের দোষ, ওটা আমরা কমানোর চেষ্টা করবো, অন্যের দোষটাকে দেখবো না। অন্যের দোষ দেখলে কি হয় জানেন? আর একটা অপগুণ কি, ও দোষটা আমার মধ্যে আসবেই। ও যেটা আজকে করছে আমি দেখছি, আমি আজকে ভালো, কালকে ওটা আমার মধ্যে দিয়ে চরিতার্থ হবে। এগুলো যারা একটু সচেতন তারা প্রতি মুহূর্তে উপলব্ধি করতে পারে। প্রতি মুহূর্তে মুহূর্তে এগুলো মানুষের উপলব্ধি হচ্ছে, কিন্তু মানুষের মেধা নাই যে উপলব্ধি করার। প্রতি মুহূর্তে মুহূর্তে হচ্ছে, এগুলো প্রতিফলন হচ্ছে। আজকে আমি এর দোষ দেখছি, এটা কিন্তু আমার দিয়ে একদিন হয়ে যাবে, আমি নিজেও বুঝতে পারবো না, আমার মাধ্যমে ওই দোষটাই হয়ে গেল। তো অন্যের যত দোষ দেখবো, তার মানে দোষগুলো আমার শরীরের মধ্যে আমি আহ্বান করছি, মানে এই দোষগুলো আমারও হবে। ভুল নেই, রেহাই কেউ পাবে না, কেউ সতী সাবিত্রী নয় এখানে।
সেই জন্য মহাত্মারা বলছেন, পরচর্চায় জপের ফল আশু নাশ পায়। যতক্ষণ পরচর্চা করব, পরের নিন্দা করব, পরের গালি করব, পরের দোষ দেখবো, ততক্ষণ আমার জীবনটাই তো আমি ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছি। পরচর্চায় জপে ফল আশু নাশ পায়, অযাচিত বাক্যালাপে প্রজ্ঞা হরে যায়, সন্ন্যাসী বাবার বাণী। তো এই জন্য ভগবান প্রথম একটা শর্তই দিয়ে দিয়েছেন, আপনি জ্ঞান লাভ করতে চান, মানব জীবন সফল করতে চান, গুহ্য তত্ত্ব জানতে চান, সর্বত্র ভগবান আছে এটা আপনি উপলব্ধি করতে চান, কিভাবে করবেন? প্রথম শর্ত, শান্ত হয়ে যাও, কারো দোষ দেখো না। কারো দোষ দেখলে মনে করবে এটা তোমার চক্ষু, চোখের রোগ। আমি দেখছি এটা দোষ হচ্ছে, আমি এখানে সোচ্চার হয়ে উঠলাম, আচ্ছা সোচ্চার হলাম না, ভিতরে ভিতরে সহ্য করতে পারছি না, না দেখো এটা তোমার চোখের রোগ। আচ্ছা, দোষ লেখার জন্য, গুনার জন্য, দেখার জন্য, শোনার জন্য ভগবান তো পৃথিবীতে আমাকে নিয়ে করেনি, রেজিস্টার নিয়ে করেছেন, চিত্রগুপ্ত নিয়ে করেছেন। যে আমি এগুলো এর এই দোষ, এর এই দোষ, শুধু একটা বালাম বই লিখে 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 পৃষ্ঠার পর পৃষ্ঠা ভর্তি করে ফেলবো। আমাকে পাঠিয়েছেন এই কাজের জন্য। এটাকে আমার কাজ না চিত্রগুপ্তের কাজ? চিত্রগুপ্ত একজন বসে আছেন তো আমার দোষগুলো লেখার জন্য, সকলের দোষগুলো লেখার জন্য। যমলোকে বসে আছেন তো, কিন্তু আমার অন্তরে বসে আছেন, সকলের অন্তরে বসে আছেন। কেবল কেবল আমরা উপরে উপরে কেন ওই রূপের মধ্যে অর্থাৎ আগুনের মধ্যে প্রজাপতি যেরকম, হ্যাঁ, উপচিয়ে পড়ে প্রাণটা ত্যাগ করে, আমরা কেন ওভাবে প্রাণ ত্যাগ করতে যাব? ওগুলো লেখার জন্য লোক বসে আছে তো। যদি আমাকে দায়িত্বটা দিতে হয় তো আমি লিখতাম। এগুলো কেন বলা হচ্ছে? বিচারটা আসার জন্য। কারো দোষ চোখে পড়লেও সেখান থেকে নিজেকে কিভাবে মুক্ত রাখবো তার জন্য এটা বিচার। আর আমি তো রেজিস্টার নই, আমি তো কারো নিয়োগ করা কর্মচারী নই যে শুধু ওর দোষ লিখবো, ওর দোষ লিখবো। আমরা দোষ কেন দেখি জানেন? নিজের দোষটাকে ঢাকার জন্য। যেরকম ওই বারো বৃথাকে দোষটা প্রচার করার জন্য ওরা একদল লোক চলে এসছেন। ভগবান বুদ্ধ যখন অন্তর্নিহিত রহস্যটা ফাঁস করলেন, সবাই চুপ করে চলে গেলেন। খেয়াল রাখবে, কেউ যদি কারো দোষ বলে তাকে বুঝতে হবে যে সে তার দোষ ঢাকার জন্য এগুলো হয়। আর এগুলো মানুষের বৃত্তি, এই বৃত্তি নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি, তার মানে এগুলো নিয়ে থাকবো তা নয়, এখান থেকে সরে আসতে হবে। এগুলো আপনাদের মধ্যে হয় তাই না, আমাদের সাধুদের মধ্যে আরো বেশি হয়। একজন একজনের সঙ্গে রেষারেষি আরো বেশি করে। ওই রাগ করছিস না তো? হয় তো তোদের মধ্যে, হ্যাঁ ভালোই হয়, চলো পিঠের উপর চলো, তারপরে হচ্ছে না যে চলে, সামনাসামনি বলে দিচ্ছি, চলে পিঠের উপর, রাত্রিবেলা চলে, আর রাত্রিবেলা আবার ঘুমটা নিয়ে মলম টলম দিয়ে চলে যায় আবার।
হ্যাঁ, এগুলো হয়, এগুলো বৃত্তি, শরীরের বৃত্তি, প্রকৃতির বৃত্তি, স্বভাবের বৃত্তি। বাবাজি বলতেন, তপস্যা হলো স্বস্বভাবকে শুদ্ধ করার জন্য, আর তপস্যার পর হলো স্বস্বভাব শুদ্ধ সিদ্ধি লাভ করার জন্য, জয় করার জন্য। এই স্বভাবগুলোকে শুদ্ধ করার জন্যই তপস্যা। এর দোষ, এর দোষ, এর দোষ, এর ভগবান বলে দিলেন, এই দোষ যতদিন তুমি থাকবে, কোনোদিনই তুমি কখনো আমাকে দেখতে পাবে না, অথচ আমি সর্বত্র আছি, অথচ দেখতে পাচ্ছি না। আমার এই রাজগুহ্য তত্ত্ব, রাজজ্ঞান, শ্রেষ্ঠ জ্ঞান, আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান, হ্যাঁ, যেটা লাভ করিলে, যেটা তুমি অনুভব করিলে অশুভ থেকে তুমি মুক্তি পাবে। যজ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। অশুভ থেকে তুমি মুক্তি পাবে যে জ্ঞানটা লাভ করিলে। অশুভটা কি? আপনাদের, আমাদের তো সবই তো শুভ। সকালবেলা উঠেই সন্ধ্যা করি, ঠাকুরের আসন দিই, ফুল তুলি, জপ করি, সব তো অশুভ। অশুভ হচ্ছে মায়া, অশুভ হচ্ছে মোহ। মায়া মোহের বন্ধনে আবদ্ধ থাকার নাম হলো অশুভ। এই রাজবিদ্যা তত্ত্ব জানিলে আপনি মায়া মোহ থেকে মুক্তি পাবেন। মানে এই জ্ঞান লাভের ফলটা কি? ভগবান বলছেন, ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামি অনসূয়বে, যজ্জ্ঞাত্বা মোক্ষসে অশুভাৎ। যা জানলে তুমি অশুভ থেকে মুক্তি লাভ করবে, মায়া থেকে মুক্তি লাভ তুমি করতে পারবে। আমরা সকলে মায়াতে হাবুডুবু খাচ্ছি, প্রতি মুহূর্তে হাবুডুবু খাচ্ছি, অশুভ হাবুডুবু খাচ্ছি। আমরা সংসারের মধ্যে মোঘাশা, মোঘকর্মাণো, মোঘজ্ঞানা বিজয়তে সা, এই অধ্যায়ে আছে। ব্যর্থ আশা নিয়ে, ব্যর্থ কর্ম নিয়ে, ব্যর্থ জ্ঞান নিয়ে শুধু মারামারি করছে। বাচ্চা ছেলে যখন মেলায় যায়, বাবাকে বলে, "বাবা, খেলনা কিনে দাও না।" বাবা খেলনা কিনে দিল, আবার সে খেলনা নিয়ে বাড়িতে খেলছে, এই নিয়ে সে দিন কাটছে। এভাবে সে যখন বড় হলো, আর ওই বাবাকে বড় হলে বলবে, 16 বছর বয়স হলে বলবে, "খেলনা নেই বাবা, একটা করে মোবাইল কিনে দাও না।" এবার মোবাইল নেবে। আর একটু বড় হলে, "বাবা, এবার একটা ল্যাপটপ কিনে দাও না।" এগুলো সব খেলনা। এই খেলনা, এগুলো হচ্ছে আশা, ব্যর্থ আশা। এগুলো মায়া মোহ জড়িত। একটার পর একটা বয়স হলে একটার পর একটা ছেড়ে দিচ্ছে। যখন শ্বশুর বাড়ি চলে গেল, তখন ওই বাল্যকালের খেলাধুলো সব ছেড়ে চলে গেল। তো মহাত্মারা বলছেন, এই সংসার নিয়ে আমরা যে খেলাটা খেলছি, সংসারে জীবনযাপন করছি, স্ত্রী পুত্র, টাকা পয়সা, ধন দৌলত, মান যশ নিয়ে যে সংসারটা খেলছি, এটা হচ্ছে আমাদের এই খেলাটা হচ্ছে, এই জীবন, এই যে চলাটা হচ্ছে ব্যর্থ আশা, ব্যর্থ কর্ম, ব্যর্থ জ্ঞান। মোঘাশা, মোঘ কারণ ব্যর্থ আশা কেন বলা হলো? আপনি তো বলেন, আমি সফলকাম পুরুষ, আমি আম্বানি, আমার কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা, সারা বিশ্বে আমার নাম যশ, বোম্বাইয়ের উপর আমার বাড়ি, হ্যাঁ, 8.8 পয়েন্ট স্কেলে ভূমিকম্প হলো, ওই বাড়ি ভাঙবে না।
যে কর্মের দ্বারা, যে আশার দ্বারা, যে জ্ঞানের দ্বারা আমার আধ্যাত্মিক দুঃখের নিবৃত্তি হবে না, তাহাকে আমি আধ্যাত্মিক কল্যাণ কি করে বলতে পারি? ওই টাকার দ্বারা, ওই চিন্তার দ্বারা, ওই ভাবনার দ্বারা, ওই জ্ঞান দ্বারা আমি কি জন্ম দুঃখ, মৃত্যু দুঃখ থেকে মুক্তি লাভ করতে পেরেছি? আমি কি সজ্ঞানে দেহত্যাগ করতে পেরেছি? আমি কি মৃত্যু পর একটা শান্তির অবস্থাতে থাকতে পারবো? এই গ্যারান্টিটা কি আমার এই টাকা পয়সা দিয়ে আমি বলতে পারি? পারি? পারি না কোনোদিনই। এই জন্য ভগবান আজকের অধ্যায়ে বলেছেন, এগুলো অধ্যায় ভালো করে পড়বেন। মোঘাশা, ব্যর্থ আশা নিয়ে, যখন মোঘ আশা, ব্যর্থ কামনা হলো, তখন আপনি সেই কামনার মধ্যে জড়িয়ে গেলেন। মোঘ কর্মাণ, ব্যর্থ কর্মে জড়িয়ে গেলেন। আবার এরপর এর দ্বারা আপনার যে জ্ঞান, এই নিয়ে আপনি অহংকার করতে শুরু করে দিলেন। ব্যর্থ জ্ঞান। মোঘাশা মোঘকর্মণ মোঘ জ্ঞান বিচেতসঃ। তুমি অবিবেকী, তোমার চেতনা হারিয়ে গেছে। এই অজ্ঞানজনিত কর্মের দ্বারা, অজ্ঞানজনিত বাসনা দ্বারা, অজ্ঞানজনিত জ্ঞানের দ্বারা তোমার কি হয়েছে? চেতনা নষ্ট হয়ে, বিচেতসঃ, তোমার চেতনা নষ্ট হয়ে গেছে, তুমি অবিবেকী হয়ে গেছো, তোমার মধ্যে বিবেক আর কাজ করছে না, বিবেক আর কাজ করছে না তোমার দ্বারা। বলছেন, এই জন্যই যারা মহাত্মা, তারা এই আসুরিক প্রকৃতি থেকে নিজেকে মুক্ত করেন। এইসব কর্মে যারা লিপ্ত, তাদেরকে ভগবান বলে দিয়েছেন, তারা আসুরিক প্রকৃতির লোক, তারা রাক্ষসী প্রকৃতির লোক। যত ভালো ভালো শার্ট প্যান্ট পরে আর ভালো ভালো হোটেলে খাওয়া দাওয়া করেন না কেন, অসুর ব্যতীত আমাদেরকে মহাত্মারা অন্য কিছু বলে ডাকবে না। মানুষের পরিচয় আকৃতি নয়, প্রকৃতি দিয়ে পরিচয়। এই যে বলেছেন, এইসব যারা করে তারা রাক্ষসী আর আসুরিক প্রকৃতির লোক, অধ্যায়ই পড়েছে। এর বাইরে এক শ্রেণীর লোক আছেন, মহাত্মনস্তু মাং পার্থ, এক প্রকারের মহাত্মা আছেন, তারা নিরন্তর আমার কীর্তন, সততং কীর্তয়ন্তো মাং, তারা আমার কীর্তন করে, আমার পূজা করে, আমার যজ্ঞ করে। কিন্তু ভগবান বলছেন, মৎ কর্ম, আমার কর্ম করো। আমার কর্ম কিরকম? যৎ করোষি, তুমি যা করো, যা আহার করো, যদশ্নাসি, যজ্জুহোষি, যেরকম পূজা করো, যা তপস্যা করো, সবকিছু আমাকেই অর্পণ করো। এটারই নাম হলো মৎকর্ম কৃ। যেই অর্পণের দ্বারা, যে কর্মের মাধ্যমে তাকে আমি স্মরণ করি, তাকে নিবেদন করি, সেটাই হলো ভগবানের কর্ম। তা বলছেন মদ্ভক্ত, ভক্ত কে হয়? যে পূজার সময় আমাকে পূজার বিনিময়ে আমার কাছে কিছু চায় না। পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত্যা প্রযচ্ছতি।
যত্নের সহিত, যে ভক্তির সহিত যে আমাকে এগুলো অর্পণ করে, ভগবানকে, ভগবানের প্রীতি সম্পাদনের উদ্দেশ্যে অর্পণ করে, ওই অর্পণের বিনিময়ে আমাকে ধন দৌলত টাকা পয়সা দাও, এসব কিছু চাই না। ওটাই হচ্ছে প্রকৃত ভক্তির লক্ষণ। ওরকম ভক্ত তুমি হও, মন্মনা ভব ভক্ত। মদ্যাজী মাং নমস্কুরু, আমাকে পূজা করো জ্ঞান যজ্ঞেন, জ্ঞান যজ্ঞের সহিত আমাকে পূজা করো। জ্ঞান যজ্ঞের সহিত পূজাটা কিরকম? ভগবানকে জানা। ভগবানটা কে? যে ভগবানকে আমি ডাকছি, পিতাহমস্য জগতো মাতা ধাতা পিতামহ বেদ্যং পবিত্র ওঙ্কার ঋক সাম যজুরেব চ। তিনি আমার পিতা, তিনি আমার মাতা, তিনি আমার দাতা, তিনি আমার পিতামহ, তিনি সমস্ত বেদ স্বরূপ, তিনি যজ্ঞ স্বরূপ, তিনি ব্রহ্মস্বরূপ, তিনি সচ্চিৎ আনন্দ স্বরূপ, আমি তার শরণ নিলাম। এইভাবেই তাকে ভাবনা করা হলো জ্ঞান যজ্ঞের সহিত তাকে পূজা করা। সেই তো ভগবান, তোমার কর্তব্য কি আমাকে জানার জন্য? মৎকর্মকৃৎ মৎপরমো মদ্ভক্ত সঙ্গ বর্জিত। তুমি এসব তো করো, ঠিক আছে, আবার বিষয়ের সংস্পর্শে তুমি থাকবে না, বিষয় তুমি গ্রহণ করবে না, বিষয়কে সংযতভাবে গ্রহণ করো, বিষয়ী যারা তাদের সঙ্গে মেলামেশা করবে না। তাহলে তোমার এই ভাব ভক্তি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। যেমন মন্মনা ভব ভক্তো মদ্যাজী মাং নমস্কুরু মামে বৈশ্য যুক্ত আত্মপরায়ণ। এইভাবে সে চলতে পারলে একদিন সে আমাকে লাভ করবে, আত্মরূপে সে আমাকে উপলব্ধি করতে পারবে, তার জীবন ধন্য হয়ে যাবে। প্রথম শর্ত, দোষ দৃষ্টি শূন্য হও। দ্বিতীয় অর্থ, সমস্ত কর্ম তাকে অর্পণ করো। তৃতীয়ত, মোঘ আশা না করে, হ্যাঁ, নিশ্চিত আশা করো, অমোঘ আশা করো, তাকে আশা করো, তার কর্ম করো, তার নিমিত্ত যজ্ঞ করো, তার ভক্ত হও, তার পূজা করো, তাকে নিবেদন করে দাও। তাহলে তুমি একদিন আমাকে প্রাপ্ত, এইভাবে চললে তুমি একদিন আমাকে প্রাপ্ত হতে পারবে। ওম তৎসৎ। জয় গুরু।